জানুয়ারি মাসটা খুব কঠিন গিয়েছে ইস্টবেঙ্গলের কাছে। পাঁচটি ম্যাচের মধ্যে তিনটিতেই হেরেছে তারা, জয় এবং ড্র একটি করে। পাঁচটি ম্যাচই বড় দলের বিরুদ্ধে খেলতে হয়েছে, যার মধ্যে রয়েছে কলকাতা ডার্বিও। ইস্টবেঙ্গলের সুপার সিক্সে ওঠার কাজটা এখনও অবধি কঠিন ঠিকই, তবে অঙ্কের হিসেবে সম্ভাবনা পুরোপুরি মিলিয়ে যায়নি। তাই সুপার সিক্সকে লক্ষ্য করেই এগোতে চান কোচ অস্কার ব্রুজো। শনিবার ঘরের মাঠে চেন্নাইয়ান এফসির মুখোমুখি হওয়ার আগে সে কথা জানালেন তিনি। অস্কারের কথায় সুপার সিক্স এখনও স্বপ্ন, এখনও তা অর্জন করা সম্ভব, তবে কাজটা কঠিন। প্রথম ছটা ম্যাচ হারার পর সুপার সিক্সের স্বপ্ন অনেকটাই কমে গিয়েছে। তবে এখন আমাদের হাতে ছটা ম্যাচ রয়েছে, দেখা যাক কি হয়। আপাতত চেন্নাইয়ান ম্যাচে ফোকাস করছি। অস্কার জানিয়েছেন, জানুয়ারিতে কঠিন দলগুলোর বিরুদ্ধে খেলতে হয়েছে, সেই তুলনায় ফেব্রুয়ারির সূচি অনেক ভালো। তিনি বলেছেন, আমরা এখন রূপান্তরের মধ্যে রয়েছি, সব কিছুই ভালো এগোচ্ছে, ভালো খেলোয়াড়দেরও এক এক করে ফিরে পাচ্ছি। সাউল, রাকিব, লাকড়া ফিরেছে, সেলিস রয়েছে, মেসিও দলে যোগ দিয়েছে। আশা করি শেষ পর্বে ভালো কিছু হবে। জানুয়ারিতে চোট আঘাতে বিধ্বস্ত ছিল ইস্টবেঙ্গল। পরিস্থিতি এখন যে অনেকটাই ভালো তা অস্কারের কথাতেই বোঝা যাচ্ছে। এদিন দুপুরে শহরে পৌঁছন রাফায়েল মেসি বৌলি। সময় নষ্ট না করেই ক্যামেরুনের এই ফরওয়ার্ড যুবভারতীতে চলে আসেন কোচ ও সতীর্থদের সঙ্গে দেখা করতে। তার হাতে আটাশ নম্বর জার্সি তুলে দেন কোচ। তবে শনিবার তার খেলার ব্যাপারে নিশ্চয়তা দিতে পারলেন না অস্কার। বৌলি এদিন মাঠে নামলেও অনুশীলন করেনি। আর এক বিদেশি সেলিসকে মাঠের বাইরে রিহ্যাব করতে দেখা গিয়েছে। ইস্টবেঙ্গলের কোচ বলেছেন, মেসি সবে দলে যোগ দিয়েছে, কিছুক্ষণ আগেই ওর সঙ্গে কথা হলো, দেখা যাক আজ কি করে। আপাতত রিকভারি করবে, রাতে জিম করবে। কাল সকালে ওর সঙ্গে কথা বলে জিজ্ঞাসা করবো দশ কুড়ি মিনিট খেলতে পারবে কিনা। ও যা বলবে সেটার উপর নির্ভর করেই দল সাজাবো, না হলে মোহামেডান ম্যাচে ওকে নামাবো। এছাড়া সাউল গত কয়েকদিন ধরেই ভালো অনুশীলন করছে, চেন্নাইয়ের ম্যাচে কয়েক মিনিট ওকে খেলাতে পারি। ক্লেটন সিলভা চোটে আরও কিছুদিন মাঠের বাইরেই থাকবেন, তার জায়গায় বড় ভূমিকা নিতে পারেন বৌলি। তবে মরশুম থেকে ছিটকে যাওয়া হিজাজি মাহেরের পরিবর্তে হিসাবে কাউকে নেওয়া হবে কিনা তা নিয়ে ধোঁয়াশাই রাখলেন। অস্কারের কথায়, হিজাজির পরিবর্তন নিয়ে আমরা ক্লাবের সঙ্গে রোজ আলোচনা করছি, তাই জন্যই আক্রমণ ভাগের একজনকে সই করিয়েছি। রক্ষণের খেলোয়াড়েরা আপাতত ভালোই খেলছে। যদি হিজাজির পরিবর্তে কাউকে আনা হয় তাহলে দ্রুত জানানো হবে। আপাতত হাতে থাকা পাঁচ বিদেশিকে নিয়েই ভাবছি। এখন আমাদের পরিস্থিতি আগের চেয়ে ভালো। চেন্নাইয়ান পয়েন্টের তালিকায় ইস্টবেঙ্গলের নিচে এগারো নম্বরে থাকলেও অস্কার মনে করেন না ম্যাচটা সহজ হবে। প্রথম পর্বে চেন্নাইয়ান গিয়ে জিতেছিল ইস্টবেঙ্গল, তারা প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ঝাঁপাবে বলেই মনে করেন ইস্টবেঙ্গল কোচ। অস্কার বলেছেন, ওদের কোচ অভিজ্ঞ, শারীরিকভাবেও দলটা শক্তিশালী। মুম্বাই ম্যাচের থেকে এই ম্যাচ অনেক আলাদা হবে, আমাদের সেটার সঙ্গে মানিয়ে নিতে হবে। আমার মনে হয় এই দলের দক্ষতা রয়েছে, ওদের ফারুক প্রীতমের দিকে আলাদা করে নজর দিতে হবে। জানুয়ারি মাসটা ওদের কাছেও কঠিন গিয়েছে, ওরাও আমাদের মতন মরশুমটা ভালোভাবে শেষ করার চেষ্টা করবে। ফেব্রুয়ারিতে চেন্নাইয়ান ছাড়াও মোহামেডান, পাঞ্জাব, হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের। প্রত্যেকেই পয়েন্ট তালিকার নিচে থাকা দল। অস্কার মনে করেন এখনও টানা তিন ম্যাচ জেতার সুযোগ রয়েছে তাদের, সেটা করতে পারলে সুপার সিক্স অসম্ভব নয়। তবে দলের ফুটবলারেরা সেই কাজ করে দেখাতে পারবেন কিনা সেটাই বড় প্রশ্ন। High news network.